নমস্কার, আমি স্বপ্না। আমার ঘরোয়া হেসেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে করে দেখাবো নিরামিষ সয়াবিন আলুর তরকারি। তো চলুন শুরু করা যাক। সয়াবিনগুলোকে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দিলাম, একটু নুন দিয়ে একটা সিটি দিয়ে নিলাম। এই সয়াবিনটা তৈরি করতে লাগছে জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, ঘি, গরম মশলা। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেলে ওই সয়াবিনটাকে জল ঝরিয়ে নিয়ে সয়াবিনটাকে একটু চেপে জলটাকে বের করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আর দেব কর্নফ্লাওয়ার, লবণ দিয়ে সয়াবিনটাকে ভালো করে মেখে নেব। সয়াবিনটা মাখা হয়ে গেলে গ্যাসটা অন করলাম, করে তাতে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে সয়াবিনগুলো ছেড়ে দিলাম। সয়াবিনগুলো ছেড়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। ওই কড়াতে আরেকটু তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেব। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব জিরে বাটা, আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটা। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর তার মধ্যে দিয়ে দেব একটুখানি হিঙের গুঁড়ো। হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রেখেছিলাম আলু টুকরোগুলো, সেগুলো ছেড়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটু লবণ, একটু ধনে বাটাটা। ধনে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা কষে গেলে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন। ভেজে রাখা সয়াবিনগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব একটুখানি জল। জল দেওয়া হয়ে গেলে আরেকবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে যখন ঝোল ফুটে উঠবে দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যখন হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। এক চামচ ঘি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার রান্নাটা এবার হয়ে গেছে। তবে আজকে আসি, আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে।